আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো পপকর্ন ভাজার একদম সহজ রেসিপি এবং এই সিস্টেমে আপনি যে পপকর্ন ভাজতে আপনার দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। এই ব্যবসাটা চাইলে আপনি মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করেই আপনার একটা লাখ টাকার বিজনেস দাঁড় করাতে পারবেন খুব সহজে এবং ঘরে বসে করতে পারবেন ইজি প্রসেসে। মাত্র পাঁচশো টাকা দিয়ে শুরু করবেন। এক্ষেত্রে আপনি এখানে চারশো গ্রাম পপকর্ন নিচ্ছি এবং চারশো গ্রাম পপকর্নের ভিতরে একশো গ্রাম পাম অয়েল তেল ব্যবহার করছি এবং এই এই মানে গ্যাসটাকে মিডিয়াম টু লো হিটে রাইখা আপনাদের পপকর্নগুলো রেখে এবার গরম করতে থাকতে হবে। গরম করা যখন দেখবে যে দুইটা একটা এভাবে ফুটতেছে, মানে পপকর্ন যখন দুইটা একটা ফুটবে ওই অবস্থায় আপনার যে এটার উপরে একটা ঢাকনা দিয়ে দিতে হবে, তাইলে আপনার যে পপকর্নগুলো সেইটা কিন্তু বাইরে আর পড়বে না। এবং এটার ভিতরে যদি তৈলের পরিমাণটা কম দেন তাহলে কিন্তু পপকর্নটা ঠিকভাবে ফুটবে না। আমি কিন্তু এভাবে অনেকবার ট্রাই করার পরে কিন্তু আমি দেখছি যে কোনটা কোনভাবে ভালো হয় সব থেকে। এই জন্য আমি এর উপরে একটা ঢাকনা লাগাই দিছি। একবারে আপনার চাইলে এর থেকে যদি বড় করাই হয় তাহলে আপনি চাইলে এক কেজিও আপনি ভাজতে পারবেন। তো এক কেজি লিঙ্গের তৈলের পরিমাণটা ওইভাবে বাড়াই কমাই দিতে পারেন। দেখেন এই পপকর্নগুলো কত সুন্দর হয়েছে যা বলার বাইরে। এবং পপকর্নটা কিন্তু একটা পপকর্ন পুড়ে যায় না এবং অনেক সুন্দর হয়েছে পপকর্নগুলো এবং খাইতেও কিন্তু অনেক ভালো হয়েছে। আপনি কিন্তু চাইলে প্রথমবার মানে যখন পপকর্নগুলো কড়াইতে দেবেন তখন কিন্তু একটু লবণ, একটু বিট লবণ দিয়ে দিতে পারেন, অল্প পরিমাণ দেবেন, কারণ এটা কিন্তু যখন আবার প্যাকেট করবেন তখনও কিন্তু এটার ভিতরে একটু লবণ দিয়ে দিলে এটা কিন্তু স্বাদটা কিন্তু অনেকটাই বাইরে যাইবে। আপনি চাইলে এটার ভিতরে যদি গুঁড়ো চিনি ব্যবহার করতে চান গুঁড়ো চিনি ব্যবহার করতে পারবেন। দেখেন এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আপনি একসাথে এতগুলো পপকর্ন ভাজাটা কিন্তু আসলে আগে আমি কখনোই আগে কখনোই ভাবিনি যে একসাথে এতগুলো পপকর্ন ভাজা যায়। আপনি এরপরে এটাকে আমি এখানে সাত আট সাইজের হ্যাঁ সাত আট সাইজের পিপিতে আমি ভরতেছি, মোটা পিপি দিয়ে ভরতেছি, দশ টাকার প্যাকেট। আমি এটা এই একটা প্যাকেটের ভিতরে আমি পঁচিশ সাতাশ গ্রাম করে দিছি, সাতাশ গ্রাম করে দিছি, মানে দশ টাকার প্যাকেটটা আর কি সাতাশ গ্রাম দিছি। এবং এটা প্যাকেটটা করে তারপর হ্যান্ডসিলার মেশিন দিয়ে পড়েছে, দেখা যায় কি এটা কিন্তু পরিমাপ করে একটা আইডিয়া করে দিছি, দেখছি যে একটা এক একটা প্যাকেটে সাতাশ পিস করে মানে সাতাশ গ্রাম করে হয়েছে মানে প্রতি প্যাকেটে। এতে এই একটা প্যাকেট রেডি হইতে আমরা খরচ হয়েছে এবং একবার লেবার খরচ হইতে, তারপর যে আপনার যে গ্যাস হইতে গ্যাস, তারপর যে মানে টোটাল মিলাইয়া এই সাতাশ গ্রাম প্যাকেটটা রেডি হইতে মাত্র ষাট টাকা খরচা পড়ছে। আমি টোটাল হিসেব করে দেখছি। আপনি চাইলে এই ব্যবসাটা খুব সহজেই শুরু করতে পারবেন এবং আপনি চাইলে এবং এটা লাভবান ব্যবসা এবং চলমান ব্যবসা। আপনি চাইলে চাইলে ব্যবসাটা কিন্তু লাভের পরিমাণে কী পরিমাণ থাকবে তা বুঝতেই পারছেন। আপনি যদি এই প্যাকেটটা যদি দোকানে ষাট টাকা বা ষাট টাকা পঞ্চাশ পয়সায় পাইকারি দেন, প্রতি প্যাকেটে আপনার যদি তিন টাকা পঞ্চাশ পয়সা এবং তিন টাকা এই পরিমাণ লাভ থাকবে। আপনি চাইলে এটা খুব সহজে আমি বিশ পিসের করে মানে ছড়া গাচ্ছি, এবার বিশ পিস আপনি যদি একশো ষাট টাকায় পাইকারি দেই, দোকানদার বিশ দশকে দুইশো টাকা বিক্রি করবে। আপনি এই সিস্টেমে এই কাজটা করতে পারবেন। আপনি যদি দশটা বা বিশটা দোকানে পাইকারি দেন তাহলে আপনার মানে অনেক টাকা মানে লাভ করতে পারবেন। এই দেখেন বিশ পিসে ছয়শো পঁয়ষট্টি গ্রাম হয়েছে, মানে সরি পাঁচশো পঁয়ষট্টি গ্রাম হয়েছে। আপনি এই সিস্টেমে ব্যবসা শুরু করতে পারেন এবং ঘর থেকে শুরু করতে পারবেন। মাত্র পাঁচশো টাকা দিয়ে শুরু এই শুরু করতে পারেন এই ব্যবসাটা। আপনি এই পপকর্নের সাথে আপনার আরও চানাচুর, বুট ভাজা, চিড়ে ভাজা, এগুলো মানে কাজগুলো করা একেবারেই সহজ কাজ। বাদাম ভাজতে পারেন। এই কাজগুলো নিয়ে আপনার যদি দুইটা তিনটে প্রোডাক্ট বানিয়ে দোকান দোকান পাইকারি।